কিরে, মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা কেমন হলো? <laughs> এই তো শনিবার দিন পরীক্ষাটা হলো। হ্যাঁ, তো কেমন দিলি পরীক্ষা? কত হবে নাম্বার? এই মানে ভালোই হয়েছে, বাড়িতে এসে মিলিয়ে দেখেছি ওই মোট 65 মতো আর কি। বাহ বাহ, তাহলে তো ভালোই হয়েছে। হ্যাঁ, ওই আসলে 65 মতো ভুল গেছে, বাকি 35 নাম্বার একদম সলিড, কেউ হাত দিতে পারবে না। আরে উপপাদ্য পেরেছিস? হ্যাঁ, পিথাগোরাসটা লিখে দিয়েছি, এত সোজা পড়েছে। তা বেছে বেছে পিথাগোরাসটা লিখলি কেন? ওটা কি ভালো মুখস্থ হয়েছিল তোর? না, আসলে আমার আগের ছেলেটা ওটাই লিখছিল, তাই ওকে দেখে লিখে দিয়েছি। তার মানে টুকেছিস তাই তো? তা ত্রিকোণমিতি পেরেছিস? হ্যাঁ, ওই একটা অঙ্ক ছিল না, টান সিনের অঙ্ক, ওইটা করে দিয়েছি। আরে কি টান সিন, ওটা ট্যান সাইনের অঙ্ক, সারা বছর কিছু পড়বে না, প্র্যাকটিস করবে না। হ্যাঁ? আরে আমি পেরেছি তো, সম্পাদ্যটা এত সুন্দর করেছি যে নম্বর কাটার জায়গাই নেই। তা ত্রিভুজের মধ্যে বৃত্ত দিয়েছো তো, অন্তর্বৃত্ত সুন্দর করে করেছিস তো? প্রথমে ত্রিভুজটা আঁকতে হবে, তার ভেতরের বাহুগুলোকে স্পর্শ করে বৃত্তটা আঁকতে হবে। আরে ধুর, তুমি কিছু জানো না, ত্রিভুজের বাইরে বৃত্ত আঁকতে হবে, অন্তর্বৃত্ত মানে হচ্ছে বৃত্তের অন্তরে ত্রিভুজ। ধ্যাৎ, এ কে রে, কিছু জানে না কিছু না। আরে অন্তর্বৃত্ত মানে হচ্ছে ত্রিভুজের ভেতরে বৃত্ত। হয়ে গেল। আরে কি হয়ে গেল? এ কি আবার 35 থেকে -5 হয়ে গেল। ধুর, মেলালেই নাম্বার কমে যায়, এর থেকে হল থেকে বেরোনোর মুহূর্তটা অনেক ভালো। কেন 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 হল থেকে বেরোনোর মুহূর্তটা ভালো কেন? আরে কেন আবার, পরীক্ষা দিয়েই মনে হয় আরে এ তো 100-তে 100 পাবো, বাড়ি এসে মেলালেই সমস্যা, তখনই নাম্বার কমতে শুরু করে। ধ্যাৎ, ফাঁকিবাজ ছেলে কোথাকার, ভুলভাল পরীক্ষা দিয়েছে আর এখন এইসব বলছে। এই শোনো দাদা, একটা তোমাকে কথা বলি, একটা মাধ্যমিক না কখনো আমার ফিউচার ডিসাইড করতে পারে না। না সাপোজ আমি পাস করে যাও তাও বলছি, ধরো সাপোজ ধরো আমি মাধ্যমিকে ফেল করে গেলাম, তার মানে কি লাইফে কিছু করতে পারবো না? দেখবে একদিন আমি ঠিক বড় হব, আমি গাড়ি কিনবো, বাড়ি করবো, সব কিছু করবো।
A few years later.
আরে স্টেশন স্টেশন স্টেশন, ও দাদা ও বৌদি যাবেন নাকি? এই স্টেশন স্টেশন স্টেশন।